সমাপ্ত হল শ্রীমঙ্গলে 5 দিন ব্যাপী বৈশাখী উৎসবের। লোকজ সংস্কৃতি এবং ঐতিহ্য লালনের লক্ষ্যে শ্রীমঙ্গলে 5 দিন ব্যাপী 1431 বঙ্গাব্দ বৈশাখী উৎসবের সমাপ্তি হয়। শ্রীমঙ্গলের অনুশীলন চক্রের আয়োজনে গত 14 এপ্রিল থেকে 18 এপ্রিল শ্রীমঙ্গলের শেখ রাসেল শিশু উদ্যানে উৎসবের আয়োজন করা হয়। গত বৃহস্পতিবার 18 এপ্রিল রাত 11টায় উৎসবের সমাপ্ত হয় পুরস্কার বিতরণী এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। 5 দিন ব্যাপী বৈশাখী উৎসবের উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি। লোকজ সংস্কৃতি এবং কৃষ্টি লালনের লক্ষ্যে বিগত 36 বছর ধরে শ্রীমঙ্গল সাহিত্য সংস্কৃতি এবং সামাজিক সংগঠন অনুশীলন চক্র এককভাবে একটানা বৈশাখী উৎসবের আয়োজন করে আসছে। একই ধারাবাহিকতায় 1 বৈশাখ থেকে 5ই বৈশাখ পর্যন্ত, অর্থাৎ 14 এপ্রিল থেকে 18 এপ্রিল পর্যন্ত বর্ষবরণ উৎসবে আয়োজনে চলছে সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত সাহিত্য সংস্কৃতি বিষয়ক প্রতিযোগিতা, বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত স্থানীয় এবং সিলেটের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনায় নৃত্যানুষ্ঠান, নাটক, ধামাইল গান এবং শিশু কিশোরদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাউল গানের আসর। বর্ষবরণ উৎসব উদযাপন পরিষদ সূত্র জানায়, পহেলা বৈশাখ সকাল 7টায় উদীচী শিল্পগোষ্ঠীর পরিবেশনায় বর্ষবরণ উৎসবের শুভ সূচনা হয়। সকাল 9টায় মেলা প্রাঙ্গণ থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। 5 দিনব্যাপী অনুষ্ঠানমালায় দেশাত্মবোধক নজরুল, রবীন্দ্র লোকগীতি, একক অভিনয়, নৃত্য, যেমন খুশি তেমন সাজো, কবিতা আবৃত্তি, সাধারণ জ্ঞান, 7ই মার্চে বঙ্গবন্ধু ভাষণ এবং সংবাদ পাঠ সহ বিভিন্ন প্রতিযোগিতা। প্রতিদিন বিকেল 3টে থেকে বাউল গানের আসর, নাটক ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে 5 দিন ব্যাপী বৈশাখী উৎসবের সমাপ্তি হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহ আরিফ আলী নাসিমের উপস্থাপনায় এ সময় প্রধান অতিথি উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব। 1431 বঙ্গাব্দের বৈশাখী উৎসবের আহ্বায়ক দীপেন্দ্র ভট্টাচার্য, সাধারণ সম্পাদক কাউসার ইকবাল চৌধুরী এবং অর্থ সম্পাদক হাবিবুর রহমান শহীদ, মৌলভীবাজার জেলা পরিষদের সদস্য দেওয়ান মশিউর রহমান রিপন, শ্রীমঙ্গল স্কুলের প্রধান শিক্ষক অয়ন চৌধুরী, একুশে টিভি জেলা প্রতিনিধি ও শ্রীমঙ্গল উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিকুল চক্রবর্তী, মাই টিভি জেলা প্রতিনিধি সঞ্জয় দে, কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিকাশ দেব বাপ্পন সহ আরও অনেকেই।
আর আজকে আমাদের বাঙালি জাতির ঐতিহ্যের প্রতীক হচ্ছে নববর্ষ, বৈশাখের প্রথম দিন। এই দিনে আমরা সবাই যে যেখানে হই না কেন সকালবেলা আমরা মঙ্গল শোভাযাত্রা সহ অন্যান্য আনুষ্ঠানিকতার সাথে আমরা সম্পৃক্ত হই, একে অপরের সাথে কুশল বিনিময় করি, সকলের ভালো মন্দ খবর আমরা আদান প্রদান করি। এটাই হচ্ছে আমাদের বাঙালি জাতির ঐতিহ্যের বড় একটা বা মেলবন্ধন। সেই হিসাবে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার অপারগতা জানাচ্ছি, সবসময় সার্বক্ষণিক থেকে আপনাদের সাথে এখানে যোগ দিয়ে অনুষ্ঠান উপভোগ করবো। পেয়েছি এখানে বিভিন্ন ধরনের স্টলে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। আজকেও চেষ্টা করব এইভাবে সন্ধ্যে আসতে পারলে, আমরা থাকলে আমরা এখানে চটপটিও খাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, তোমরা ভালো থাকো, তোমাদের অনুষ্ঠান সুন্দর হোক, শুভ শুভ হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বৈশাখের।